মেয়ে চলে এসছে, এখন কলেজ যাবে। টিফিনটা গুছিয়ে দেবো। টিফিন বলতে দাঁতে ব্যথায় তো কিছু খেতে পারছে না। দাঁত ব্যথা বলতে ও আর কি পোকা হয়েছে সেই দাঁত না, ওর হচ্ছে মাড়ির পাশে দাঁত উঠছে, সেই দাঁতটা ব্যথা প্রচণ্ড। কাল ডাক্তার দেখিয়ে এসছে, ডাক্তার দেখিয়ে এসছে, এখন কিছু খেতে পারছে না, চাবাতে পারছে না। কাল ম্যাগি খেয়েই ছিল, আজকেও একটু ম্যাগি সেদ্ধ করেছি। এখন দেখা যাক, সেদ্ধ করে হালকা একটু ভেজে দিয়েছি, না তো আবার খাবে না, বেশি ভাজা হলে খেতে পারবে না, শক্ত হয়ে গেলেই খাবে না। দেখা যাক খায় কি না। এর তো আবার প্রচণ্ড ইয়ে আছে। দেখো টিফিন বাটিটার মধ্যে জল ভর্তি নিয়ে এসছে যে। হুম, কীভাবে ধুয়েছে টিফিন বাটিটা? এ কে ধুয়েছে রে টিফিন বাটি? দেখ নোংরা ভর্তি। এ মা দেখ,
ঠিক আছে।
না আমি এটা দেবো না, এটা মাছ বের করে বের করে দাও না তুমি। পুরো নোংরা, পুরো মনে হচ্ছে আর কি কি বলি। দিদার বয়স হয়েছে, দিদার চোখে দেখে ঠিক মতো মেয়েটা না। এটাই দিয়ে দিই, এটা ধোয়া ভালো আছে। বাবা ছোটো একটা আছে, এটাই দিয়ে দিই, ছোটো একটা আছে। ঢাকনাটা কোথায় আছে? এই টিফিন বাটি সব ঠিক থাকে, ঢাকনাগুলো কোথায় থাকে কি জানো? কি কি হ্যাঁ দিচ্ছি তো, দাঁড়া।
এটা নতুন বলে এত পাতলা লাগছে।
কোনটা নতুন বলে?
এটা পাতলা, এত পাতলা।
হ্যাঁ তো নতুনটা তো একটু পাতলাই হবে।
আর ওটা কত মোটা ভারী।
ওটা তো কাচতে কাচতে ওরকম হয়ে গেছে।
এত পাতলা বাবা।
তা ভালো তো, পাতলাই তো ভালো, পাতলাই তো ভালো। এ আমি না পারি না আর। না না ওটাই দিলে তো হয় না, না কি বলি। এই তো ঢাকনা এক জায়গায়।
একটা তিন বাটে ওটাতেই নেবো।
হ্যাঁ না না এই যে এই যে এই যে ওটাতে নোংরা তো।
টিফিন বক্স
দে।
এই তো টিফিন বক্স ছিল তো,
না না ওটা ইসে নেই, তিন বেটে কিনবি কেন, ওটা ঢাকনা নেই।
এইটা ঢাকনা নেই,
না ঢাকনা বলতে ওটা ঢাকনাগুলো ফেটে গেছে, স্টিলের বেশি দিন থাকে না, ফেটে যায়।
স্টিল না তো এটা, এইটা
হুম ও ওইটা ওইটা ভালো না, ওটা ইয়ে খোলা বাচ্চাদের মতো টুং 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 করে নড়ে ওগুলো, তোদের ছোটোবেলার ওগুলো।
তাও টিফিন বাটি নিয়ে সবাই।
ওরকমই টিফিন বাটি নিয়ে চলে যায়, ওতে ওতে এসে থাকে না।
ওই টুং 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 ওই ছোটোবেলায় যে খেলতিস ওগুলো দেওয়া।
হ্যাঁ,
এই নে
আমি কথা বলতে পারছি না, আমাকে এক চামচ লাগিয়ে দাও, আমি শুধু ওষুধটা খাবো,
ওষুধটা, ওষুধ খালি পেটে খেলে শরীর খারাপ করবে।
খালি পেটে না।
এই যে এখন এখন এক চামচ খেয়ে নে, বা বিস্কুট খাবি একটা, জল দিয়ে ভিজিয়ে দেবো?
বিস্কুট দাও, আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। একটা ট্রেন বাজে, আমার ট্রেন পাবো না।
হ্যাঁ আমি তো দেরি করিনি, আমি তো উঠে করে দিচ্ছি না।
আর আমি এসে এসে কাপড় নিয়ে যাচ্ছি, আমি আমি কলেজে চলে আসবো।
কোথায়?
আমি শুধু লাইফ
সে তো কালকে গেলেও হবে, কাপড় নিয়ে এখনই যেতে হবে এমন তো কোনো কথা নেই।
কাল কালকে কেন, আমি আজকেই চলে যাবো, কালকে সময় পাবো না, কারণ বৃহস্পতিবার দিন আবার কলেজ যেতে হবে।
এই নে,
দিতে হবে
এই নে বিস্কুট ভেজে এর মধ্যে। এই যে কোথায় বিস্কুট? বিস্কুটটাও নিস নি?
এটা কলেজ জল
হ্যাঁ আমি তো ওটাই জল বলি, কোনো অসুবিধা হয় না, আমি খাই একদম পুরো ডাইরেক্ট। না না নিলে অন্য জল নে, আমি ডাইরেক্টই খাই। দুটো ভিজিয়ে দিই। বিস্কুট না খেলে কিন্তু, কিছু না খেলে কিন্তু মাথা ঘুরে ঠাস করে পড়ে যাবি, ঠিক আছে? ভাড়া আছে তো? এই যে টিফিন আর চামচ, প্লাস্টিকটা কোথায়? এই যে টিফিন বাটিটা আগে থেকে যদি বের করে দিস এরকম ই হয় না। এইটা তোর চামচ না। ছাতা নিয়েছিস? হ্যাঁ ওইটা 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 আমাদের চামচ না, আমাদের চামচ এসব রেড কালারই দেওয়া আছে, তাই না?
আমার সমস্যা মানে
ম্যাগিটা পুরো খেয়ে নিস, একটাই ম্যাগি করে দেওয়া। আর ম্যাগি না খেলে এই যে ব্যথার যে অ্যান্টিবায়োটিকগুলো খাবি মাথাগুলো পড়ে যাবি। মুড়িয়ে নে ঠিক মতো। কমেছে একটু ব্যথাটা? দিন শুরু হচ্ছে ওষুধ নিয়ে। নে এটা কিনে, এটা ঠিক মতো পরে নে। ছাতা নেওয়া আছে তো? আর বৃষ্টির জল মাথা লাগবে না, বৃষ্টির জল মাথা লাগালে কিন্তু আবার জ্বর চলে আসবে। ঠিক মতো ইস এ
আমি তোমাকে এসে বাইরে এসে টাকা দিচ্ছি, এসে অনলাইন করে দিচ্ছি দাদাভাইকে, ওই যে পার্সেল আসবে বলে, যদি আসবে আজকে আসবে তো না, সাত তারিখ আসবে।
কিস, এই সাবধানে যাবি, সাবধানে যাবি, সাবধানে যাবি।
আর ইসেকে বলে দাও তোমার, এটা না ছাড়া আমাকে ঢুকতে দেবে না কলেজ।
এই জুতোটা ভিজবে না? না,
ওই তোমার ওই যাকে বলবে তাকে বলে দাও মেকআপের।
এই তো বললি করবি না,
না তাছাড়া ওরা বললো যে কিছু করার নেই।
কিন্তু দুদিন হবে না, কিন্তু
একদিনই
দুদিন।
কেন বিয়ে বউ ভাতে তোরা থাকবে আপাতত, বউ ভাতে তো অত কাজ নেই, ওখানে তো ছেলের বাড়ির কাজ।
হ্যাঁ দেখা যাক, আমি ও ফাঁকা থাকলে তাহলে।
তাহলে তো থাকবে আশা করি।
না না, ওর আবার ব্রাইট থাকলে বা ও তো থাকে না, ঘুরতে চলে যায় না।
জিজ্ঞেস করো নাহলে এখন।
সে জিজ্ঞেস করবো বাবা, এই মাসটা যে আমার কি যাচ্ছে আমি নিজেই জানি। এই সাবধানে যাবি। এই দেখ, দেখছিস
এটার মধ্যে ইসে নেই।
চলে গেল। পুরো বৃষ্টির জন্য কিরকম হয়ে রয়েছে। হাই ওখানটা দাঁড়া, হাই ওখানে পায়খানা করে দেবে, দেখেছো অবস্থা? ওখানে পটি করে চলে যাবে কুকুরটা। হাই হাই, এখন পারি না রে এতটা। জলটা খাবো, জলটাও পড়ে রইলো, খাওয়ার সময় নেই, জলটা চলে গেছে। আবার একটু ভাইকে দেখতে যাব, ভাইকে দেখতে যাওয়া হয় না। ভাইকে কদিন দেখতে যাইনি, কালকে কালকের দিনটা যাইনি, কদিন বলতে কালকের দিন, আজকে দেখতে যাবো একটু ভাইকে। এই প্রথমত বৃষ্টি আর কাজের তাড়নাতে না আর হয়ে উঠছে না, আমার সময়ই হচ্ছে না, কি করব, সময় না হলে তো সম্ভবই না এখন। মানে আর কি পা হাত পা চলছে না আমার। জলটা খাবো, জলটা কখন পড়ে গেছি, একটু পরে ভাইকে দেখতে যাবো, এখন না। ও হাঁপিয়ে গেছি আমি, একটু মুখটা ধুয়ে নিই। ওদিকে ছেলেরা ঘুমোচ্ছে সবাই। উফ, কী রান্না করবো সেটা এরপর আবার রান্নার পালা শুরু হবে। এই যে ছেলেরা ঘুমোচ্ছে, দুই ছেলে। এখানে আরেক ছেলে আছে। পাখাটা চালাই, গরম লাগছে আমার, একটু বসবো। বাবা পাখাটা চালিয়ে একটু বসি, পরে আবার কাজ শুরু হবে।